রাতের আকাশে দেখা মিলবে বিরল মহাজাগতিক বিস্ময়ের। চাঁদের হাসি দেখতে প্রস্তুত হন পঁচিশে এপ্রিল ভোরে। রাতের আকাশ খুব শিগগিরই এক অসাধারণ দৃশ্যের সাক্ষী হতে চলেছে। বিরলতম এক মহাজাগতিক মুহূর্ত আসছে পঁচিশে এপ্রিলের ভোরে, যখন আকাশ যেন সত্যি হেসে উঠবে। এমন দৃশ্য দেখার সৌভাগ্য খুব কমবারই হয়। এই দৃশ্যকে বলা হচ্ছে চাঁদের হাসি, যেখানে আকাশ জুড়ে গঠিত হবে এক আশ্চর্য হাসি মুখের চিত্র, একেবারে যেন জীবন্ত কোনো স্মাইলি। এই বিরল মুহূর্তের সৃষ্টির পেছনে রয়েছে তিনটি মহাজাগতিক বস্তু, শুক্র গ্রহ, শনি গ্রহ এবং একফালি চাঁদ। শুক্র এবং শনির অবস্থান এমনভাবে হবে যেন মনে হবে তারা দুইটি চোখ, আর তাদের ঠিক নিচেই থাকবে বাঁকা একফালি চাঁদ, যা দেখে অবিকল মনে হবে এক প্রশান্ত হাসি মুখ। অর্থাৎ গ্রহ দুইটিকে মনে হবে চোখ এবং চাঁদটাকে মনে হবে যেন হাসি মুখ। এই দৃষ্টিনন্দন দৃশ্যটি দেখা যাবে পঁচিশে এপ্রিল ঠিক ভোর হওয়ার আগে। এই জন্য চোখ রাখতে হবে পূর্ব দিগন্তের দিকে। যদি আকাশ পরিষ্কার থাকে এবং কোনো মেঘ না থাকে, তাহলে খালি চোখেই এই স্বর্গীয় দৃশ্যটি উপভোগ করা সম্ভব। তবে বাইনোকুলার বা টেলিস্কোপের সাহায্য নিলে মিলবে আরও পরিষ্কার অভিজ্ঞতা। এছাড়া এই একই সময়ে দেখা যাবে লিরিড মিটিওর শাওয়ার বা লিরিড উল্কা বৃষ্টির চূড়ান্ত পর্যায়। অর্থাৎ একদিকে আকাশে ফুটে উঠবে এক হাসিমুখ, অন্যদিকে তারা খসার ঝলমলে দৃশ্য, যা এই মহাজাগতিক রাতকে আরও রূপকথার মতো করে তুলবে। বিশ্বের সব প্রান্ত থেকে এই দৃশ্য দেখা যাবে, তাই এটি মিস করা এক অর্থে আকাশের হাসির নিয়ন্ত্রণে সাড়া না দেওয়ার মতোই। তবে মনে রাখতে হবে, এই দৃশ্য হবে খুব অল্প সময়ের জন্য, তাই নির্দিষ্ট সময়ে প্রস্তুত থাকাই বুদ্ধিমানের কাজ। আর একটাই শর্ত, আকাশে যেন মেঘ না থাকে। তাই পঁচিশে এপ্রিল ভোর রাতে আকাশে চোখ রাখুন, হেসে উঠবে রাতের নিঃসঙ্গ আকাশ, আর আপনি হয়ে উঠবেন এক বিরল সৌন্দর্যের সাক্ষী।